ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অডিটর পদে 90 মিনিটে 100 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 29শে মার্চ 2024। আজকে আমরা এর সমাধানটি দেখব। এক নংয়ে ছিল সংক্ষেপে লিখুন উন্নয়নের রোল মডেল বাংলাদেশ। এখানে দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন। 2 নং সন্ধি বিচ্ছেদ করুন। ক্ষণিক, ক্ষণ যোগ এক। দাবানল, দাব হসন্ত যোগ অনল। শুদ্ধ বানান লিখুন। বুদ্ধিজীবী, জীবী বানানে দুইটাই দীর্ঘইকার, বুদ্ধিজীবী। সম্বর্ধনা, এটার শুদ্ধ বানান হলো সংবর্ধনা। 4 নং কারক ও বিভক্তি নির্ণয় করুন। হামিদ বই পড়ে, হামিদ হলো কর্তায় শূন্য বিভক্তি। বাবাকে বড্ড ভয় পায়, এখানে হলো অপাদানে দ্বিতীয় বিভক্তি। এক কথায় প্রকাশ করুন। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। কোনো বিষয়ে যে শ্রদ্ধা হারিয়েছে, বীতশ্রদ্ধ। মাত্রাবিহীন ব্যঞ্জনবর্ণ কয়টি ও কি কি? মাত্রাবিহীন ব্যঞ্জনবর্ণ হল 6টি। যুক্তবর্ণ ভেঙ্গে লিখুন। জ প্লাস নিয়, হ প্লাস দন্ত ন। গঠনগতভাবে বাক্য কত প্রকার ও কি কি? গঠনগতভাবে বাক্য 3 প্রকার: সরল বাক্য, জটিল বাক্য, মিশ্র বা যৌগিক বাক্য। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 7 মে 1861 সালে 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত কে? কাজী নজরুল ইসলাম। পুরুষবাচক শব্দ লিখুন। বোষ্টমী, বোষ্টমীর পুরুষবাচক শব্দ হল বোষ্টম। কলোনি, কলোনির পুরুষবাচক শব্দ হল কলু। 12 নং প্রমিত রীতিতে লিখুন। গড়িয়া তোল, এটা হবে গড়ে তুলো।
হাঁটিতে, হাঁটতে। ফেস ভ্যালু এর বাংলা অর্থ হল অভিহিত মূল্য। Fill in the blank with appropriate word. Which is dash longest river in our country? এখানে হবে the. Which is the longest river in our country? This is dash unique. এখানে হবে a unique. Look dash the word in the dictionary. এখানে হবে look up. Look up the word in the dictionary. Yesterday we dash it. Yesterday we got it. I saw dash one-eyed man. এখানে হবে a. I saw a one-eyed man. 15 নং, fill in the blank with preposition. Stay true dash your decision. Stay true to your decision. Do not quarrel dash the issue. Do not quarrel about the issue. How do you intend to deal dash the problem? Deal with. How do you intend to deal with the problem? Fire ripped dash the factory. Fire ripped through the factory. The thief made dash the cash. Of বা with বসবে। Write the correct spelling of the following word. Nominee. নমিনির correct spelling হলো NOMINEE, nominee. No MIN, mean, double E, nominee. Ad hoc, এটার কারেক্ট স্পেলিং হলো ADHOC, ad hoc. Curriculum, কারিকুলামের correct spelling হলো CURRICULUM, curriculum. Guarantee, গ্যারান্টির correct spelling হলো GUAR, তারপরে ANT, তারপরে double E, guarantee, GUARANT। এখানে পিঁপড়ার পরে দুইটা ই, গ্যারান্টি। ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জার কারেক্ট স্পেলিং হলো IN, influenza, FLUENZA, যা, ইনফ্লুয়েঞ্জা।
Make a sentence. End in smoke, ফলপ্রসূ না হওয়া। All his plans ended in smoke. Bad blood, শত্রুতা। There is a bad blood between two friends. Carry the day, জয় লাভ করা। The leader's bold decision carried the day. All in all, সর্বে সর্বা। He is all in all in his office. Come round, আরোগ্য লাভ করা। She comes round so quickly. Translate into English. 26শে March আমাদের জাতীয় স্বাধীনতা দিবস। 26শে March is our national and independence day. আমার একটি হাত ঘড়ি আছে। I have a wrist watch. সে প্রায় 6 foot. He is about 6 feet. Padma কত বড় নদী? How big river the Padma is. মধু খেতে মিষ্টি। Honey taste sweet. 19 নং, Write in short crisis management in pandemic. 20 নং, এক বিক্রেতা 10টি কমলা যে দামে কিনে 8টি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 10টি কমলা যে দামে কিনে 8টি কমলা সেই দামে বিক্রি করলে অবশ্যই এটা লাভ হবে। ধরি 10টি কমলার ক্রয় মূল্য 100 টাকা, একটি কমলার ক্রয় মূল্য এত টাকা, 10 দিয়ে 100 কাটলে হয় 10 টাকা। আবার 8টি কমলার বিক্রয় মূল্য 100 টাকা, একটি কমলার বিক্রয় মূল্য হলো 100 রে 8 দিয়ে ভাগ করলে হয় 12.5 টাকা। তাহলে লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য 12.5 টাকা থেকে 10 টাকা বাদ দিলে হয় 2.5 টাকা, 2.5 টাকা। তাহলে 10 টাকায় লাভ হয় 2.5 টাকা, 1 টাকায় কত আর হলো 100 টাকায় কত, কাটাকাটি করলে হয় 25। উত্তর হলো 25% বা শতকরা লাভ হয় 25 টাকা। উৎপাদকে বিশ্লেষণ করুন। A cube minus 9 b cube plus a plus b whole cube. এখন আমরা এ কিউব আর 9 বি কিউব রে ভাঙবো। প্রথমে আমরা a cube minus b cube, একটা বি কিউব নিলাম, plus a plus b whole cube যা আছে তাই, তারপরে মাইনাস 8 বি কিউব লিখলাম। তাহলে 8 আর 1 হয়ে গেল 9। আমরা 9কে এভাবে ভেঙে নিব। তারপরে a cube plus b cube, 8b whole কিউবরে আমরা ভেঙে নেব। 2 এর উপরে যদি আমরা 3 দিই তাহলে হলো 8, বির উপরে 3 বলে বি কিউব, তাহলে আমরা 8b কিউবরে ভেঙে নিলাম। এখন আমরা যদি এটার মান বসিয়ে দেই যে a cube minus b cube, a cube minus b কিউবের মান নির্ণয় সূত্র হলো a minus b into a square plus a b plus b square. আবার এখানে আছে এ কিউব মাইনাস, আমরা এ প্লাস বি রে ধরবো এ আর টু বি রে ধরবো বি, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র হলো a minus b into a square plus a b plus b square. এখন আমরা জাস্ট এটাকে আবার এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে দ্বিতীয় লাইনে এখানে যা আছে তাই লিখব এ পর্যন্ত। এখানে আছে বি আর আছে মাইনাস টু বি, টু বি থেকে একটা বি বাদ দিলে থাকলো এখানে একটা বি, আর এখানে a plus b whole square সূত্র হলো square plus two a b plus b square plus, আর এখানে টু বি যেহেতু ইন্টু এটাকে গুণ করে নিব, টু এ বির সাথে এ গুণ করলে হয় টু এ বি, আর বির সাথে গুণ করলে হয় two b square plus four b square. এখন আমরা আবার এখানে আছে টু এ বি, এখানে প্লাস টু এ বি যোগ করলে হলো ফোর এ বি, আর এখানে আছে বি স্কোয়ার, এখানেও আছে b square, two b square, আর এখানে আছে ফোর বি স্কোয়ার, তাহলে 4 আর 2 হলো 6, আর এখানে হলো 1, তাহলে পাইলাম আমরা সেভেন বি স্কোয়ার। আমরা যদি এখানেও এ মাইনাস বি আছে, আবার এটার ভিতরেও এ মাইনাস বি আছে, আমরা যদি দুইটা থেকে একটা কমন নেই তাহলে এখানে থাকলো square plus a b plus b square plus a plus আবার এ মাইনাস বি দ্বারা এটার ভাগ করলে এ মাইনাস বি গেলে থাকে এখানে a square plus four a b plus b square, যেহেতু প্লাস ছিল এখানে ব্রেকেট দেওয়ার প্রয়োজন নেই। এখন আমরা এর ভিতরে যোগ বিয়োগ করে নিব, তাহলে এখানে থাকলো a minus b a square S, এখানে আছে এখানেও আছে, a square plus a square যোগ করলে হলো টু এ স্কোয়ার, আর ফোর এ বি আর একটা এ বি যোগ করলে হলো ফাইভ এ বি, আর এখানে আছে প্লাস সেভেন বি স্কোয়ার, এখানে আছে একটা বি স্কোয়ার, 7 আর 1 যোগ করলে হলো এইট বি স্কোয়ার। এটাই আনসার।
তারপরে আছে খ নাম্বার আছে 9x square minus 9x minus 4, এটাকে আমরা মিডল টার্ম করে নিব। 4 আর 9 গুণ করলে হলো 36। আমরা এই 9x রে এমন এক দুটি সংখ্যা দ্বারা ভাগ করব যেন যোগ বিয়োগ করলে হয় 9 এবং গুণ করলে হয় 36। আমরা যদি 12 থেকে 3 বাদ দিই তাহলে পাইলাম 9, আর 3 আর 12 গুণ করলে হয় 36। তারপরে আমরা এই দুইটির ভিতরে কমন যাই 3x, 3x দ্বারা এটার ভাগ করলে থাকে 3x, আর 12x রে 3x দ্বারা ভাগ করলে হয় 4, মাইনাসের মাইনাস আবার প্লাস, এই দুইটির ভিতরে শুধু 1 কমন নিয়ে ভাগ করলে হয় 3x minus 4। এখন 3x minus 4, 3x minus 4 দুইটা থেকে একটা কমন, আর থাকলো 3x plus 1, এটাই আনসার। হ্যাঁ, 22 নঙ্গে দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল 10 এবং বিয়োগফল 2 হলে ছোট সংখ্যাটি কত? আমরা ধরে নিই সংখ্যা দ্বয় এক্স এবং ওয়াই, যেহেতু দুটি সংখ্যার যোগফল তাহলে এক্স প্লাস ওয়াই সমান 10, এটা আমরা এক নং সমীকরণ ধরে নিলাম। আবার বিয়োগফল, তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই থেকে বিয়োগফল সমান কত 2, এটা আমরা 2 নং সমীকরণ ধরে নিলাম। এখন 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই, যোগ করলে পাই এক্স আর এক্স যোগ করলে হলো 2x, আর একটা প্লাস ওয়াই একটা মাইনাস ওয়াই যোগ করলে এক থেকে এক গেলে থাকে 0। 10 থেকে আর 2 যদি আমরা যোগ করি তাহলে পাইলাম 12। এখন এক সমান সমান 12-রে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে থাকলো 6, তাহলে আমরা এক্স এর মান পাইলাম 6। এখন আমরা এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এখানে আসছিল এক্স প্লাস ওয়াই সমান 10। এখন ওয়াই সমান সমান 10-এ 10, এই এক্স যদি আমরা বাম পাশ থেকে ডান সমান ছিল ডান পাশে নিয়ে এসে তাহলে ছিল পরিবর্তন, ছিল প্লাস হয়ে গেল মাইনাস। এখানে এক্স এর মান কত 6, এখন 10 থেকে 6 বাদ দিলে হলো 4, তাহলে এক্স এর মান পাইলাম 6 এবং ওয়াই এর মান পাইলাম 4, এটাই উত্তর। 10 বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পরে মা ও মেয়ের বয়সের অনুপাত হবে 2:1। মা ও মেয়ের বর্তমান বয়স কত? যেহেতু আমরা প্রথমে মনে করি 10 বছর পূর্বে মায়ের বয়স ছিল 4x, 10 বছর পূর্বে। আবার 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল এখানে আছে 1, তাহলে হলো x বছর আমরা ধরে নিলাম। এখন আবার বর্তমানে তাহলে মায়ের বয়স কত? যেহেতু এটা পূর্বে ছিল, পূর্বে থেকে বর্তমানে আসলে 10 বছর যোগ হবে, তাহলে বর্তমানে মায়ের বয়স 4x plus 10, same মেয়ের বয়সও হবে এক্স এর সাথে 10 যোগ। আবার এখানে প্রশ্ন মতে আবার বলছে যে 10 বছর পরে মা ও মেয়ের বয়সের অনুপাত হবে 2:1। তাহলে আমরা বর্তমান থেকে আরও 10 বছর পরে যদি যাই তাহলে সেটা আমরা ভবিষ্যতে মানে বর্তমান থেকে আরও ভবিষ্যতে পরে যদি যাই তাহলে আমরা আরও 10 যোগ করে নিব। 4x plus 10-এর সাথে 10 যোগ, আবার x plus 10-এর সাথেও 10 যোগ করে নিব, সমান সমান এলো কত? অনুপাত হবে 2:1। এখন আমরা জাস্ট এটা যোগ বিয়োগ করে নিব। 4x এত, এটা আমরা অনুপাতে লিখলাম। এখন আমরা যোগ বিয়োগ করে নিব। 10 আর 10 যোগ করলে হলো 20, নিচেও 10 আর 10 যোগ করলে হলো 20। এখন আমরা যদি আর আর গুণ করে নেই, 1 দ্বারা যদি 4x এর গুণ করি তাহলে 4x, 20-এর 20, আবার 2 দিয়ে x এর গুণ করলে হয় 2x, 2 দিয়ে 20 এর গুণ করলে হয় 40। এখন আমরা সাইড চেঞ্জ করে নিব, x আলাদা করব আর সংখ্যা আলাদা করব। 4x সমান চিহ্নের ডান পাশে ছিল 2x, এটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে চিহ্ন পরিবর্তন হবে, ছিল প্লাস হয়ে গেল মাইনাস। 40-এ 40, 20-এর আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম, তাহলে ছিল প্লাস হয়ে গেল মাইনাস। এখন আমরা যোগ বিয়োগ করে নিব। 4x থেকে 2x বাদ দিলে হলো 2x, 40 থেকে 20 বাদ দিলে হলো 20। আমরা যদি x সমান সমান 2 দিয়ে যদি 20 রে ভাগ করি তাহলে 10 দোকানে 20, x এর মান পাইলাম আমরা 10। তাহলে বর্তমানে কি চাইছে? উত্তর চাইছে মা মেয়ের বর্তমানে বয়স কত। আমরা বর্তমানে মায়ের বয়স 10x plus 10, তাহলে x এর জায়গা যদি আমরা 10 বসাই দিই তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে 4 ইন্টু 10 প্লাস 10, তাহলে 4 10 40 আর 10 হলো 50 বছর। আবার বর্তমানে মেয়ের বয়স, এখানে বর্তমানে মেয়ের বয়স x plus 10, x সমান আমরা পাইছি 10, 10 আর 10 যোগ করলে হয়ে গেল 20। তাহলে বর্তমানে মায়ের বয়স হলো 50 বছর এবং মেয়ের বয়স হলো 20 বছর। এটাই উত্তর। জয় বাংলা বাংলার জ্বর গানটির রচয়িতা কে? গাজী মাজহারুল আনোয়ার। কোন তারিখে বাংলাদেশে মেট্রো রেল উদ্বোধন হয়? 28 ডিসেম্বর 2022 সালে। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণে সংবিধানের কোন তফসিলে বর্ণিত রয়েছে? পঞ্চম তফসিলে। মাটির ময়না চলচ্চিত্রের পরিচালক কে? তারেক মাসুদ। কোন দেশে আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন? জার্মানি। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? 35 বছর। বাংলাদেশের প্রথম কয়লা চালিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। বঙ্গবন্ধু লেখা দুটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী ও আমার দেখা নয়া চীন।
বঙ্গবন্ধু কবে প্রথম বাংলাদেশি হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? ২৫ সেপ্টেম্বর ১৯৭৪ সালে। হ্যাঁ, নোবেলজয়ী প্রথম নারী কে? নোবেলজয়ী প্রথম নারী হলেন মাদাম কুরি। সংক্ষেপে লিখুন, বাট্টা কাকে বলে? বাট্টা কত প্রকার ও কি কি? বিক্রয় মূল্য থেকে নির্দিষ্ট হারে যে পরিমাণ টাকা ছাড় দেওয়া হয় বা ক্রয়ের ক্ষেত্রে যে টাকা কম দেওয়া হয় তাকে বাট্টা বলে। বাট্টা হলো তিন প্রকার: ব্যবসায়ী বাট্টা, পরিমাণ বাট্টা, নগদ বাট্টা। স্মার্ট বাংলাদেশ গড়ার ভিত্তি কয়টি ও কি কি? চারটি ছিল: Smart citizen, smart society, smart economy, smart government. Operation Searchlight কি? ১৯৭১ সালে ২৫শে মার্চ দিবাগত রাতে ব্যাপক গণহত্যা চালিয়ে বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য পাকিস্তানের সামরিক বাহিনী যে সশস্ত্র অভিযান পরিচালনা করে তারই নাম অপারেশন সার্চলাইট। দুতরফা দাখিলা হিসাব পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কি কি? যে হিসাব ব্যবস্থায় লেনদেনের তথ্য সত্তা বিশ্লেষণ করে এক পক্ষকে ডেবিট ও অন্য পক্ষকে ক্রেডিট করে হিসাবভুক্ত করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। দুতরফা দাখিলার বৈশিষ্ট্য হলো দুটি পক্ষ নির্ণয়, ডেবিট ও ক্রেডিট, পৃথক সত্তা, দাতা ও গ্রহীতা, সমমূল্যের লেনদেন, নির্ভুল হিসাব। বিস্তারিত নির্ভরযোগ্য তথ্য এবং বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থাই হলো দুতরফা দাখিলা পদ্ধতির মূল বৈশিষ্ট্য। হিসাব বিজ্ঞানের জনক কে? হিসাব বিজ্ঞানের জনক হলেন লুকা প্যাসিওলি। তার লিখিত বিখ্যাত বইটির নাম লেখো। তার দুটি বইয়ের নাম, একটা হলো Summa Arithmetica Geometrica Proportionitate and Proportionalita, আরেকটা হলো the modern concept on accounting. এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।